ঠিক যে কাজের জন্য মোহাম্মদ সাইফুদ্দিনকে ডেকে নেওয়া হয়েছে লঙ্কায়, প্রথম টি-20 ম্যাচের আগের রাতে অনুশীলনে সেটাই করেছেন তিনি। শ্রীলঙ্কা সিরিজের স্কোয়াডে যে তার সুযোগ হবে, দল ঘোষণার আগে অনেকেই হয়তো একথা ভাবনাতেও আনেননি। ব্যাটিং হোক বা বোলিং, দুই ভূমিকাতেই সমান অবদান তার কাছে চায় টিম বাংলাদেশ। একজন পেস বোলিং অলরাউন্ডারকে দলে থিতু করার আশায় বাংলাদেশ প্রহর গুনছে দীর্ঘদিন যাবৎ। মোহাম্মদ সাইফুদ্দিনের অভিষেক হয়েছিল ৮ বছর আগে, তবে জায়গাটা স্থায়ী করতে পারেননি এখনও। লঙ্কা সিরিজের দলে তার ডাক পাওয়াটাও অনেকটা আকস্মিক। সুযোগ এসেছে কারণ টাইগারদের টি-20 দলের থিঙ্ক ট্যাঙ্ক তার অভাব বোধ করেছে। মূলত তারা উপলব্ধি করছিল দলে ভারসাম্য আনতে একজন পেস বোলিং অলরাউন্ডার তাদের লাগবে।
ইনপুট না, আমার মনে হয় বাংলাদেশ অনেকদিন ধরেই একটা অলরাউন্ডার মিস করতেছিল। আমার মনে হয় সাইফুদ্দিনও ওই টাইপের প্লেয়ার, যেহেতু টি-20 ফরম্যাটে আপনার ব্যাটিং বোলিং বোথ সাইডই লাগে। সো আমার মনে হয় আমরা সিলেক্টর প্যানেল থেকে বা আমরা টিম থেকে আমরা চেষ্টা করেছি যে তাকে সুযোগ দেওয়ার এবং দেখি যে সে কী করতে পারে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
দেখি সে কি করতে পারে। টি-20 দলের ক্যাপ্টেন লিটন দাসের এই একটা কথায় সাইফুদ্দিনের জন্য যেমন উৎসাহের খোরাক আছে, তেমনি আছে একটা কড়া বার্তাও। জাতীয় দলকে ডেলিভার করার মতো বোলিং ও ব্যাটিং সামর্থ্য আছে, এই সত্যতা জেনেই সাইফকে অন্তর্ভুক্ত করেছে তারা। একই সাথে আঁচ পাওয়া যায় লঙ্কানদের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচ থেকে শুরু করে যথেষ্ট সুযোগ পাবেন ২৮ বছর বয়সী এই ক্রিকেটার। তবে লিটন বুঝিয়ে দিয়েছেন এই পেস বোলিং অলরাউন্ডারের পারফরম্যান্স থাকবে তাদের আতশ কাঁচের নিচে। প্রত্যাশা পূরণে ব্যর্থ হলে আবারও সাইফুদ্দিনের ঠিকানা হতে পারে স্কোয়াডের বাইরে। টিম ম্যানেজমেন্টের কাছ থেকে আসা এই সুযোগকে তাই চ্যালেঞ্জ হিসেবে নিতে পারেন এই ক্রিকেটার। চ্যালেঞ্জের মুখেই তো ভালো খেলে থাকেন কোয়ালিটি প্লেয়াররা। ভালো খেলার নিদর্শন তার সম্প্রতি আছেও। সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগে দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক উইকেট শিকার করেছিলেন তিনি। শুধু মোহাম্মদ সাইফুদ্দিন নয়, একই রকম পেস বোলিং অলরাউন্ডারের ভূমিকায় তানজিম হাসান সাকিবকেও বিবেচনা করছে বাংলাদেশ দল। বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও তিনি সম্প্রতি নিজের সামর্থ্য চেনাতে শুরু করেছেন। এই দুজনের মাঝে তাই একটা হেলদি কম্পিটিশনও বিদ্যমান থাকবে, যা তাদের সেরাটা বের করে আনতে আরও সাহায্য করার কথা।
যদিও বা আমরা চেষ্টা করতেছি সাকিবরে সে জায়গায় অলরাউন্ডার হিসেবে প্রুভ করা এবং he batted really well couple of games. So আমার মনে হয় সাইফুদ্দিনও ওই টাইপের প্লেয়ার।
তবে টিম কম্বিনেশন কিংবা ইনজুরি ম্যানেজমেন্ট যে কোনো কারণেই হোক সাকিবকে সব ম্যাচে রাখা যাবে না, সেক্ষেত্রে একই ভূমিকার আরও একজন ব্যাকআপ তো থাকা চাই। সাইফুদ্দিন ও তানজিম সাকিবকে এই একই ভূমিকায় একে অপরের বিকল্প হিসেবে ভাবছে দল, ধারণা করা যায় এমনটাই। মূল একাদশে কার কখন সুযোগ হবে সেটা দিন শেষে তাদের পারফরমেন্সই নির্ধারণ করে দেবে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.
চারজন।